اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. يا كريم يا ستار يا غفور يا غفار. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم اغفر لنا فإنك خير الغافرين. اللهم ارزقنا فإنك خير الرازقين. اللهم اشفنا فإنك خير الشافين. يا أول الأولين، يا ذا القوة المتين، يا ذا الجلال والإكرام، يا أرحم الراحمين. মাওলায়ে করিম রব্বুল আলামিন, কতগুলো গুনাহগার বান্দা যারা সকলেই তোমার পথের আসামি, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে, সমুদ্রের ফেনা পরিমাণ পাপাচার নিয়ে পবিত্র জুমার দিন শেষে তাসবিহ তাহলিল করে তওবা ইস্তেগফার করে কোরআনে কারীম থেকে তেলাওয়াত করে বলে শুনে তোমার শাহী দরবারের রহমতের বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় ভিক্ষার ঝুলি হাতে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। আয় আল্লাহ, এই ভিক্ষার ঝুলিকে রহমত মাগফিরাত দ্বারা পূর্ণ করে আমাদেরকে তুমি ফেরত দান করো। আয় আল্লাহ, খালি হাতে আমাদেরকে ফেরত দিও না। আয় আল্লাহ, মাগফিরাত দিয়ে নাজাত দিয়ে তুমি আমাদের হাতখানাকে ভরপুর করে দাও। তোমার রহমতের কোলে আমাদেরকে টেনে নাও। যেভাবে করলে বললে চললে তুমি খুশি হও, সেভাবে করার বলার চলার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সামনের জীবনের সকল প্রকার গুনাহ খাতা থেকেও বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে সকলকে পূর্ণ শিফা দান করে দাও। আমাদের মধ্যে থেকে যারা চলে গেছেন সকল মুমিন মুমিনাতকে পূর্ণ মাগফিরাত নসিব করে দাও। কবরের আযাবকে কাল কিয়ামত মাফ করে দাও। কাল কিয়ামতের মাঠে বিনা হিসেবে জান্নাতুল ফেরদৌস নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদের যে সমস্ত ময় মুরব্বীরা বেঁচে আছেন সুস্থতার সাথে নেক হায়াত নসিব করে দাও।
আয় আল্লাহ, এই সমস্ত দোয়ার ভান্ডারগুলোকে আমাদের জন্য অবিচল অটুট রেখে দাও। আয় আল্লাহ, মা বাবার দোয়া মুরব্বীদের ছায়াকে আমাদের উপর দীর্ঘ করে দাও। আয় আল্লাহ, আমাদের সন্তান সন্ততিকে কবুল মঞ্জুর করে নাও, দিনদার পরহেজগার মুত্তাকি বানিয়ে দাও, সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সন্তানদের কেমন বানিয়ে নাও যারা আমাদের জানাজার নামাজের ইমামতি করতে পারে। আয় আল্লাহ, আমাদের সন্তানদের কেমন বানিয়ে নাও যারা দুহাত তুললে আমাদের কবরের আযাব মাফ হয়ে যায়। আয় আল্লাহ, আমাদের সন্তানদের কেমন বানিয়ে দাও যারা কালকে আমাদের মাঠে শাফাআত সুপারিশ করে আমাদেরকে একসাথে জান্নাতে নিয়ে যেতে পারে। আয় রব্বুল আলামিন, আমাদের সন্তানদেরকে মোবাইল অ্যাডিকশন থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, খাস করে এই যুগের সবচেয়ে বড় ফিতনা মোবাইলের ফিতনা থেকে আমাদেরকে আমাদের সন্তানদেরকে হেফাজত করো। আল্লাহ, এই প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে, আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, তোমার নাম নেওয়ার লোক আর থাকবে না এভাবে চলতে থাকলে। দয়া করে মায়া করে তোমার দ্বীনকে ইসলামকে তুমি হেফাজত করো। ইমানের নিয়ামত থেকে আমাদেরকে আল্লাহ মাহরুম আর বঞ্চিত করবে না। আল্লাহ, ইমানের নিয়ামত থেকে বঞ্চিত করবে না। আমাদের পুরা নসল বংশকে কিয়ামত পর্যন্ত ইমানের উপর থাকার তৌফিক দান করে দাও। নামাজি পরহেজগারের উপর থাকার তৌফিক দান করে দাও। দ্বীনের পাক্কা মুখলেস সহি খাদেম হিসাবে কবুল করে দাও। আলেমে হক্কানি রব্বানি হিসাবে কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, জানি না কখন মৃত্যুর ডাক এসে যায়, পূর্ণ হেদায়েতের উপর থাকার তৌফিক দান করে দাও। ইমানের সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, দুনিয়ার সবচেয়ে বড় চাওয়া পাওয়া হলো ইমানের সাথে শেষ নিঃশ্বাস ত্যাগ করার তৌফিক। আয় রব্বুল আলামিন, দুনিয়া অনেক কিছু পেলাম কিন্তু ইমানের সাথে মৃত্যু হলো না। আল্লাহ, এমন মৃত্যু থেকে আমরা পানা চাই, পানা নসিব করে দাও। আয় আল্লাহ, কবরের আযাব থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। জাহান্নামের আযাব সইতে পারবো না মাওলা, দয়া করে মায়া করে জাহান্নামের আযাব থেকে আমাদেরকে মুক্তি নসিব করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের মধ্যে এক দুই ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ ওই দুই ভাইয়ের সকল নেক মাকসুদকে তুমি পূরণ করে দাও, তাদের সকল সমস্যাকে তুমি দূর করে দাও, সকল ভালাই নসিব করে দাও। আল্লাহ, আমাদের যাদের যার যা মনের আশা আছে তুমি সকল মনের আশাকে পূরণ করে দাও। আল্লাহ, আমাদের এক ভাইয়ের মেয়ে অসুস্থ, আল্লাহ মারাত্মক রোগ হয়েছে, আল্লাহ অতি দ্রুত তুমি তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ, আমাদের এক মুরব্বী পুরা পরিবার কালো জাদুতে আক্রান্ত, আল্লাহ আমাদের সকলকে এই কালো জাদু থেকে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ, আরো অনেকে অনেক জায়গায় অসুস্থ আছে, এক ভাইয়ের আম্মা অনেক অসুস্থ, আরো অনেকে দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, সকল রোগীকে সকল রোগ থেকে অতি দ্রুত তুমি শিফা দান করে দাও, অসুস্থতার নিয়ামতকে সুস্থতার নিয়ামত দ্বারা পরিবর্তন করে দাও। আয় আল্লাহ, আমাদের আরো অনেক চাওয়া পাওয়া আছে, আল্লাহ তোমার কাছে ছাড়া আমরা কোথায় চাইবো? আয় রব্বুল আলামিন, আমাদের সকলের চাওয়া পাওয়াকে তুমি পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সকল চাওয়া পাওয়া প্রয়োজনকে তুমি পূরণ করে দাও।
আয় রব্বুল আলামিন, যে মসজিদে বসে আজকে আমরা তোমাকে ডাকতে পারতেছি, এই মসজিদ খানাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। সকল প্রয়োজনকে কে আল্লাহ গায়েবী খাজানা থেকে তুমি পূরণ করে দাও। মসজিদের সাথে আমরা যে যেভাবে যুক্ত আছি, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, অস্ত্র দিয়ে, দোয়া দিয়ে, সবার সকল পরিশ্রম, দোয়া, কাজকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। হেদায়েত ও নাজাতের ওসিলা হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। এই মসজিদকে একটি আদর্শ মসজিদ হিসাবে কবুল করে নাও। এলাকাটাকে একটি ইসলামী মডেল এলাকা হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। তোমার সকল রহমত বরকত দ্বারা এলাকাকে আচ্ছন্ন করে দাও। কোরআনের মজলিসের রুহানিয়াতকে, এই মজলিসের বারাকাতকে পুরো এলাকায় ছড়িয়ে ছড়িয়ে দাও। আয় আল্লাহ, প্রতি ঘরে ঘরে পৌঁছে দাও, প্রতি ঘরে ঘরে হেদায়েতের কোরআনের আলোকে তুমি জ্বালিয়ে দাও। আয় আল্লাহ, কোরআনে কারীম বেশি বেশি পড়তে পারি, পড়তে পড়তে মরতে পারি, সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ, কত ভাই হজে যাবেন নিয়াত করেছেন, চলে গিয়েছেন, আল্লাহ তুমি সকল হজকে সহজ করে দাও, কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ, আমাদের ইমাম সাহেব পরিবার সহ যাচ্ছেন, আল্লাহ আপনি সহজ করে দাও, আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও, হজে মাবরুর নসিব করে দাও। আমাদেরকেও বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ, দিলটা পড়ে থাকে, দিলটা কাঁদতে থাকে তোমার ঘরে যাওয়ার জন্য। আল্লাহ, পাখি হলে দুইটা ডানা দিয়ে উড়ে যেতাম। আল্লাহ, গরু ঘোড়া গাধা হলেও পায়ের খুঁড়ে জোশ থাকলো হেঁটে যেতাম। আল্লাহ, আমরা দুর্বল, পাখিও নয়, গরু গাধাও নয়। আল্লাহ, যেতে পারি না, অনেক কিছুর ব্যবস্থা প্রয়োজন। আল্লাহ, তুমি গায়েবী খাজানা তোমার কম নাই, তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ, আল্লাহ, দুনিয়ায় কারো কিছু চাই নাই, আল্লাহ তোমার ঘরে একটু বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে বারবার সালাম বিনিময় করার তৌফিক দান করে দাও। আল্লাহ, এই সোনার মদিনার প্রতিটা কদমে কদমে হাঁটার তৌফিক দান করে দাও। এই রব্বুল আলামিন, নবীকে দেখতে পারি নাই, সালাম দিতে পারি নাই, মুসাফা করতে পারি নাই, অন্তত রওজা পাকের সামনে যে গিরগিরানো কান্নাকাটি করার তৌফিক দান করে দাও। আল্লাহ, ওনাদের ধুলাগুলো একটু অন্তত গায়ে মাখার তৌফিক দান করে দাও। নবী নুরানি সুন্নাত দ্বারা জীবন সাধনার তৌফিক দান করে দাও। সাহাবা আলা ঈমান আর বান্দিগি আমাদেরকে নসিব করে দাও। আয় রব্বুল আলামিন, আরো অনেক আমাদের চাওয়া পাওয়া আছে, সকল চাওয়া পাওয়াকে তুমি পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন, তুমি তো আমাদের একজনই রব, তোমার তো অনেক বান্দা আছে মাওলা, অনেক মাখলুক আছে, আমাদের তো কেউ নাই তুমি ছাড়া। আল্লাহ, আমাদের সকল হাজতকে তুমি পূরণ করে দাও, সকল দোয়াগুলোকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বানা تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وعليكم السلام.